বাংলাদেশ খুবই হুমকির মুখে, এই জন্য ডক্টর ইউনূস সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যুদ্ধের জন্য প্রস্তুত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশ এখন কঠিন সময় পার করছে, তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় বিএনপি, জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের সাথে সংলাপে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হিন্দু মুসলমান একসঙ্গে লড়াইয়ের ঘোষণা দিয়েছে।
আমাদের দেশের তারা এদিক থেকে যাবে, এরা এরা লাগালাগি করবে, পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে। লাইন গার্ড মানে লাইন ক্রস করবেন, জাস্ট একটা শুট হবে কোথায়? পায়ের নিচে, গোড়ালিতে। কঠিন ভূমিকায় যাচ্ছে বিজিবি।
জুলাই অভ্যুত্থানকে জঙ্গি হিন্দু বিরোধীদের ক্ষমতা গ্রহণ হিসেবে দেখানোর চেষ্টা করেছে ভারত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে এখন পুরোপুরি প্রস্তুত। এই জন্য ডক্টর ইউনূস বাংলাদেশের সমস্ত জনগণকে, সমস্ত রাজনৈতিক দলকে, হিন্দু মুসলিম সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকার আহ্বান জানিয়েছেন। দর্শক শ্রোতা, আজকেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের বৈঠক ছিল। যাই হোক দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনাদের নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এই সম্পর্কে অবগত আছেন। যে কোনো সময় যে কোনো এক অঘটন ঘটতে পারে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য রয়েছে, খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বলে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এবার তোমরা সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসো, হ্যাঁ? তবে আমি জানি না প্র্যাকটিক্যালি ঘটনাটা কোন দিকে মোড় নিতে যাচ্ছে। সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানাকান্দি না সুতাকান্দি, ফেনীর বিলোনিয়া, তারপর হচ্ছে আরো বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা নিয়ে প্রবেশের চেষ্টা করেছে। তাদের দেশের বিজিবি মানে বিএসএফ, ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই ঘোষণাতে কি হবে? তাদের দেশের তারা ওদিক থেকে আসবে, আমাদের দেশের তারা এদিক থেকে যাবে, এরা এরা লাগালাগি করবে, পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে। বিষয়টা কিন্তু এরকমই ঘটবে সামহাও। হয়তোবা যারা ভারত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এমন কিছুই চাচ্ছে, আর এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তবে যারা অতি উৎসাহী ভারতীয়রা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার জন্য পরের বার থেকে চেষ্টা করবেন, লাইন গার্ড মানে লাইন ক্রস করবেন, জাস্ট একটা শুট হবে কোথায়? পায়ের নিচে, গোড়ালিতে।
কঠিন ভূমিকায় যাচ্ছে বিজিবি। ইভেন আমরা আশা করি বিজিবি এই প্রথমবার, হয়তোবা আমি জানি না এর আগে লাস্ট কবে এই মানে সুযোগ পেয়েছিল, আমাদের সীমান্ত দিয়ে অন্যায়ভাবে যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করতে কেউ আসে, আপনাদেরকে আমরা যেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে মেশিনারিজগুলো দিয়েছি সেগুলো ব্যবহারের পূর্ণ অনুমতি কিন্তু এখন আপনারা পাচ্ছেন। এটাকে কাজে লাগাইতে হবে, কারণ বিএসএফ এই কাজই করেছে। তবে আমাদের পক্ষ থেকে উস্কানি দিয়ে কোনো ধরনের ঘটনা হোক সেইটা আমরা চাই না। দর্শক, ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবি সতর্ক এবং প্রস্তুত রয়েছে। বিজিবির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক। আর অপরদিকে আমরা দেখছি যে ভারতের বিএসএফও তারাও কিন্তু তাদের ওইখানে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে, কারণ তাদের দেশের কোনো মানুষ যদি তাদেরকে ডিঙাইয়া সীমান্তে আসে, আমাদের লাইন ক্রস করে দেন, আমরা কিন্তু তাদেরকে পয়েন্ট করার জন্য আইনত আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু আমরা সঠিক। এখানে অন্য কোনো লাইন করার সুযোগ নাই, বা এটা নিয়ে ভারত এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না। কারণ কি, আপনি একটা দেশে প্রকাশ্যে আপনি লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন কারণে হামলা চালাইতে যাবেন, সেখানে সীমান্তে বসবাসকারী মানুষ আতঙ্কিত হবে, আপনি মাইক দিয়া উস্কানি দিবেন, তো এটাতে তো স্বাভাবিক আমাদের দেশ রিয়েক্ট করবেই। তো আমরাও চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ ওই এদের মতন এরকম মূর্খ অ্যাক্টিভিটিস করবেন, সীমান্তে দৌড় দিয়ে চলে যাবেন, যাইয়া বলবেন যে একদম ভারত ঢুইকা যাবো, তাই না? ঢুইকা যেতে পারবেন, ওইখানের বিএসএফ আপনারা বের হয়ে আসতে দিবে না। আর পর যাদের বেশি মনে হয় যে একদম জয় করে ফেলবেন, তো যান সীমান্তে, যাইয়া যে যে পয়েন্টে ভারতের তারা খেলতে চায়, আর বাংলাদেশেরও যাদের মনে হয় যে শরীরে একটু খেলার মতন জোশ আছে এক্সট্রা, আপনারাও যাইয়া সেখানে খেলতে পারেন, ঠিক আছে? এটা অতি উৎসাহী যারা আছেন। তবে রাষ্ট্র হিসাবে আমাদের বিজিবির প্রতি আমাদের নির্দেশনা থাকবে বা আমাদের চাওয়া থাকবে, আমরা উস্কানির পক্ষে না, কিন্তু আমাদের দিকে উস্কানি আসলে সেখান থেকে লাঠি সোটা যদি কেউ মারে, ঢিল মারে, আমাদের এখান থেকে ঢিল রিটার্ন যেতে হবে। ঢিল খাইয়ে আমরা সংযম প্রদর্শন করার জন্য কিন্তু প্রস্তুত না। আমি নিজে ঢিল মারার পক্ষে না, কিন্তু ওইখান থেকে ঢিল আসলে খাইয়া বললাম যে আমরা সর্বোচ্চ সংযম প্রদর্শন করছি, ভারতীয় হাই কমিশনারকে খবর দিলাম, ওনারে বললাম যে দেখো ব্যবস্থা নাও। এগুলা নিতে নিতে ভারত বাংলাদেশ করতে করতে সীমান্তে হাজার হাজার মানুষ কিন্তু মরে গেছে। কয়জন আমাদের এখান থেকে ভারতের মারা গেছে, আমরাই মারা গেছি অলওয়েজ। সো বাংলাদেশের পক্ষ থেকে আমরা শান্তির পক্ষে, কিন্তু লিমিট ক্রস করলে অফকোর্স আমরাও চাইবো আমাদের দেশের বিজিবি অ্যাকশনে নামবে। বিজিবি বলছে যে কোনো ধরনের পরিস্থিতি সীমান্তে এপার বাংলা বা ওপার বাংলা, যেই বাংলা থেকে হয়, বিজিবি শক্ত হাতে কঠোরভাবে দমন করবে।
জুলাই অভ্যুত্থানকে জঙ্গি হিন্দু বিরোধীদের ক্ষমতা গ্রহণ হিসেবে দেখানোর চেষ্টা করেছে ভারত, উপদেষ্টা মাহফুজ। খুবই যৌক্তিক কথা, যে কথাগুলো আওয়ামী লীগ বলছে ঠিক সেই কথাগুলো ভারত বলছে। কি অদ্ভুত ব্যাপার! ভারত একটা দেশ, প্রতিবেশী একটা দেশ, আর আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের একটি দল। হওয়ার কথা, আমি জানি না এখন আসলে আওয়ামী লীগ নিজেকে এখন আর বাংলাদেশের দল মনে করে কিনা, নাকি ভারতের একটি শাখা প্রশাখা হিসেবে নিজেদেরকে মনে করে, বুঝতে পারি না। কিন্তু ঠিক এই কথাগুলি কিন্তু আওয়ামী লীগের বয়ান, যে এটা ষড়যন্ত্র হয়েছে, এটা হচ্ছে জঙ্গিদের মৌলবাদীদের অভ্যুত্থান, সারা দেশ মৌলবাদীতে ছেয়ে গেছে, এই সমস্ত কথাবার্তা যেগুলি বলছে এবং তার পক্ষে কিছু তারা যুক্তি দিচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, বাংলাদেশে কিছু ইসলামী দলের কিছু ভূমিকা যেটা কোনোভাবেই সমর্থনযোগ্য না, যেমন প্রথম আলো ডেইলি স্টারের সামনে তারা যে ধরনের বিক্ষোভ করেছে, কিছু আচরণ তার বহিঃপ্রকাশ আছে, এটা সবসময় ছিল, এটা সবসময় ছিল এবং থাকবে এটা। কিন্তু এটাই কি মূল, নাকি শেখ হাসিনার দুঃশাসন, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষের যে অভ্যুত্থান, মানুষের যে ক্ষোভ, সেটাকে ক্ষোভ বিক্ষোভকে ধারণ করে ছাত্ররা একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দিয়েছে। তার পেছনে ছিল সমস্ত মানুষ, সমস্ত বাংলাদেশ। এটাই হচ্ছে বাস্তবতা। এটাকে ভারত ভিন্নভাবে দেখছে, অথচ ভারতের উচিত এই গণ অভ্যুত্থানকে মেনে নেওয়া, স্বীকৃতি দেয়া, যেটা কিন্তু পশ্চিমা বিশ্ব ঠিকই বলেছে। তারা যদি বুঝতো যে বাংলাদেশে একটা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে একটা অসাংবিধানিক সরকার এসছে, তাহলে তারা নিন্দা করত, তারা বলতো যে অবিলম্বে নির্বাচন দিতে, যে ধরনের চাপ তৈরি করা, সেই চাপটা কিন্তু তারা তৈরি করত। কিন্তু তারা এটাকে স্বাগত জানিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা দলে দলে এসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছে এবং এই অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে জাতিসংঘের অধিবেশনে। সেই জাতিসংঘের অধিবেশনের সাধারণ পরিষদের যখন সভা হচ্ছে, নজিরবিহীনভাবে সেই জাতিসংঘ ভবনের তিনি বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, যেটা দ্বিপাক্ষিক বৈঠক। তাহলে এটা কি স্বীকৃতি না? কিন্তু প্রতিবেশী দেশ হিসেবে ভারত কি স্বীকৃতি দিয়েছে? দেয়নি। এরকম কিন্তু কোনো বক্তব্য তারা রাখেনি। ওই কথাটাই আজকে উপদেষ্টা মাহফুজ আলম বলছেন।
বাংলাদেশের সংগঠিত জুলাই অভ্যুত্থান এবং গণতন্ত্রের জন্য এদেশের ছাত্র জনতার সংগ্রামকে দ্ব্যর্থহীন চিত্তে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সেই সঙ্গে তিনি বলেছেন, ভারত জুলাই অভ্যুত্থানকে জঙ্গি, হিন্দু বিরোধী ও ইসলামপন্থীদের ক্ষমতা গ্রহণ হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আজ বুধবার নিজের ভেরিফাইড পেজে দেওয়া একটি পোস্টে মাহফুজ আলম এই মন্তব্য করেন। ইংরেজিতে লেখা তার পোস্টটি অনুবাদ করে পাঠকদের সামনে তুলে ধরা হল। এখানে বলা হচ্ছে, বাংলাদেশের জুলাই অভ্যুত্থান ও গণতন্ত্রের জন্য এদেশের ছাত্র জনতার সংগ্রামকে দ্ব্যর্থহীন চিত্তে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত। এটি দিয়েই শুরু করতে হবে, অর্থাৎ নতুন সম্পর্ক শুরু করতে হবে। জুলাই অভ্যুত্থানকে এড়িয়ে নতুন বাংলাদেশের ভিত দুই দেশের সম্পর্কের জন্যই ক্ষতিকর হবে। অর্থাৎ এই অভ্যুত্থানটাকে বাদ দিয়ে ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, তাহলে এই সম্পর্কের কোনো ভিত্তি থাকবে না, এই সম্পর্ক কোনো মূল্য থাকবে না। সেই কথাটি মাহফুজ আলম বলছেন। এই বাংলায় ইন্দোফিলস অর্থাৎ ভারতপ্রেমী বা ভারতের মিত্ররা ভাবছেন সবকিছু স্বাভাবিক হয়ে যাবে এবং জুলাই অভ্যুত্থান ও ফ্যাসিস্টের অর্থাৎ ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নৃশংসতা এড়িয়ে গেলে তাদের কিছুই হবে না। এটি একটি ভুল ধারণা। জনগণ সবকিছু দেখছে। ভারতীয় কর্তৃপক্ষ জুলাই অভ্যুত্থানকে জঙ্গি, হিন্দু বিরোধী ও ইসলামপন্থীদের ক্ষমতা গ্রহণের মতো কিছু একটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু তাদের অপপ্রচার উস্কানি ব্যর্থ হচ্ছে এবং উল্টা এখন তাদেরকে এখন মাপ চাইতে হচ্ছে, তলব করেছে এবং দুঃখ প্রকাশ করেছে। এখন ওই হামলায় ব্যাপারে তাদেরকে তদন্ত করতে হচ্ছে। 3 জন পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করেছে, 7 জনকে অ্যারেস্ট করেছে। এগুলি দেখানো হয়তো হইতে পারে, কিন্তু ভারত সম্পর্কে কিন্তু বিশ্বের মনোভাব এই ঘটনায় পাল্টে যাচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানের ইনফরমেশন। দর্শক শ্রোতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজ কার্যালয়ে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতাদের সঙ্গে, সমস্ত দলদের সঙ্গে আজকে বৈঠক করেছেন। কারণ ভারত যেইভাবে তৎপরতা চালাচ্ছে বাংলাদেশকে নিয়ে, যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটতে পারে। কারণ দেখেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা নানানভাবে নানান বক্তব্য দিচ্ছে বিজেপির নেতারা। ওইদিকে আবার ভারতের সীমান্তে তাদের বিসিএফ দল বাড়িয়েছেন নরেন্দ্র মোদী। এইদিকে আবার দর্শক শ্রোতা, ভারত কিন্তু নানানভাবে চক্রান্ত করতেছে, নানানভাবে ষড়যন্ত্র করতেছে শেখ হাসিনাকে নিয়ে। দর্শক শ্রোতা, ওইদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ডক্টর ইউনূসকে ছোট করা হচ্ছে। দর্শক শ্রোতা, সব মিলিয়ে বাংলাদেশ খুবই হুমকির মুখে রয়েছে। এই জন্য ডক্টর ইউনূস সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন, সমস্ত রাজনৈতিক দলকে এক হয়ে থাকার আহ্বান জানিয়েছেন। যাক, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিওগুলো দেখতে পারলেন। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।